এর আগেই নিজের কবর নিজে খুঁড়ে ব্যাপক সমালোচিত হয়েছিলেন এক মাদ্রাসা শিক্ষক। এবার সেই দলে নাম লেখালেন এক কৃষক। মৃত্যুর আগেই জীবদ্দশায় তিনি আয়োজন করলেন নিজের চল্লিশা ভোজ। নিজেই দিলেন দাওয়াত আর সেই ভোজ আনুষ্ঠানিকতার তদারকিও করলেন নিজে। যাকে নিয়ে এত ঘটনা, তিনি সত্তর বছর বয়সী কৃষক মোহাম্মদ মারফত আলী। তিনি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার রাজেন্দ্রপুর গ্রামের বাসিন্দা। গত সোমবার দুপুরে নিজ বাড়ির উঠোনে আয়োজন করেন এ মহাভোজের। কম যান না অতিথিরাও, সদল বলে হাজির হয়েছেন তারা। বাদ যাননি শিশুরাও। এ গ্রামের প্রায় চারশোর বেশি বাসিন্দা হাজির হন এতে। মৃত্যুর পরের আনুষ্ঠানিকতা জীবদ্দশায় আয়োজন করার বিষয়টি গত কয়েকদিন ধরেই ছিল আলোচনার কেন্দ্রে। ওই ইউনিয়নের সদস্য আব্দুস সালাম জানান, কৃষক মারফত আলী দুই বিয়ে করে বেশ সুখেই দিন কাটাচ্ছিলেন। তার তিন মেয়ে ও ছয় ছেলে। এলাকায় বিত্তশালী কৃষক হিসেবে ব্যাপক পরিচিতি তার। সন্তানদের বিয়ে দেন তিনি। এদের মধ্যে কেউ কেউ গঠন করেছেন পৃথক পরিবার। নিজের জমিজমা সন্তানদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দেয়ার মনস্থির করেন তিনি। এরপর অপেক্ষা পরপারে চলে যাওয়ার। এর মধ্যে তার মৃত্যুর পরিণতির কথা ভেবে সংশয় হয় যে তার মৃত্যুর পর সন্তানরা মৃত্যু পরবর্তী লোকাচার পালন করবেন কিনা। এজন্য তিনি জীবিত অবস্থায় এই চল্লিশা ভোজ আয়োজনের মনস্থির করেন। পরে ঘটনাটি নিয়ে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে কথা বললে সবাই সম্মতি দেন এতে। মারফত আলী বলেন, তার যথেষ্ট পরিমাণ সম্পদ ও ফসলি জমিজমা রয়েছে। জীবদ্দশায় এই আয়োজন করেছেন তিনি। অনুষ্ঠানে অতিথিদের জন্য তিনি এক লাখ পনেরো হাজার টাকার একটি গরু, বিশ হাজার টাকার খাসি, মুরগি, মাছ ছাড়াও মিষ্টান্নের ব্যবস্থা করেছেন। ভোজে আয়োজনের সিদ্ধান্ত চূড়ান্ত করার পর মারফত আলী নিজে গ্রামে হেঁটে হেঁটে প্রত্যেক বাড়িতে গিয়ে নিজেই আকুতি জানান। মানুষকে আমন্ত্রণ করেছেন ভোজে অংশ নেয়ার জন্য। মানুষ তার ডাকে সাড়াও দিয়েছেন। অনেকে তার এই আয়োজনের প্রশংসা করেছেন। আয়োজনের কোনো কমতি রাখেননি তিনি। বাড়ির উঠোনে শামিয়ানা টাঙিয়ে চেয়ার টেবিল বসিয়েছেন অতিথিদের জন্য। মধ্যাহ্নে গ্রামের লোকজন ভোজে অংশ নিয়েছেন। মারফত আলীর ছেলেসহ প্রতিবেশী ও স্বজনরা নিমন্ত্রিতদের খাবার পরিবেশন করেছেন। স্বয়ং মারফত আলী নিজেই অতিথিদের খাবার পরিবেশন করেছেন। আয়োজনে ত্রুটি রাখেননি বলে জানান অতিথিরা। এ ব্যাপারে সন্তানরা বলেন, তাদের বাবা মৃত্যুর আগে মানুষকে খাওয়াবেন বলে মনস্থির করে ফেলেছেন। তাই তারা বাবার ইচ্ছের প্রতি সম্মান জানিয়েছেন। আমন্ত্রিত অতিথিরা এ আয়োজনের প্রশংসা করলেও এলাকার জামে মসজিদের ইমাম আবুল কাশেম বলেন, এ ধরনের আয়োজন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সমর্থনযোগ্য নয়। নওরিন নাওয়ার, প্রবাস খবর।